মুসলমান হতে হলে যেখানে প্রবেশ করা লাগে তার নাম ইসলাম। তার নাম কি? যেহেতু আমরা মুসলমান না হয়ে মরার কথা নিষেধ, আল্লাহ নিষেধ করলেন, রাসূলুল্লাহ নিষেধ করলেন, আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নিষেধ করেছেন। কি কথা বোঝে? তিনি তার সন্তানদেরকে বলেছিলেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরবা না। সুতরাং আল্লাহর আদেশ, রাসূলুল্লাহর আদেশ, আমাদের পিতার আদেশ, ঠিক আছে না? আমরা মুসলমান না হয়ে মরতে চাই না, আর সেই কথা আমরা আল্লাহর কথা দিয়ে আরম্ভ করবো ইনশাআল্লাহ। মান ক্বালা বিহি সাদাকা, কারণ আল্লাহর কথা কোরআনের কথা। কোরআন দিয়ে যারা কথা বলবে পৃথিবীতে, নবীজি বলেন তারা সত্য কথা বলে। আজকে থেকে হাদিস দ্বারা প্রমাণ পাওয়া গেল কোরআনের বাইরে যত কথা আছে কথার ভেতরে ভেজাল আছে না নেই? কথা শুনতে হলে কোরআনের কথা শোনা লাগবে। আমান আমিলা বিহি উজিরা, এমনকি কোরআন দিয়ে যারা আমল করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবে। এই যে আজকে বাংলাদেশের আলেম ওলামা এবং সাধারণ জনতা সবাই কিন্তু প্রায় এক কথা জানাচ্ছে যে নারী কমিশন যেটা বানিয়েছে এটা বন্ধ করা লাগবে, কারণ এগুলো একটাও কোরআনের আমল না। এখানে তেরোটা পয়েন্ট আছে যে সব আমি লিখে নিছি, একটা পয়েন্টও কোরআনের না। যতগুলো পয়েন্ট লিখেছি এখানে বলতে গেলে প্রায় বিশ মিনিট যাবে। সুতরাং আমি এক কথায় জবাব দিতে চাই, আমরা আমল করব। এদেশে বিরানব্বই ভাগ আমরা মুসলমান, কোরআনের আমল ছাড়া কোনো আমল আমরা রাজি না। আপনি অন্য কোনো আমল করলে যে কিছু পাবেন না তা না, পাবে। কিয়ামতের দিন হয়তো আল্লাহ বাদ দিয়ে নিজে ফেরেশতাদের দিয়ে নবী রাসূলদের দিয়ে আপনার পুরস্কারটা দিয়ে দেবে। কিন্তু কোন মানুষ যদি পৃথিবীতে কোরআনের আমল করতে পারে, আল্লাহ নিজের হাতে পুরস্কার দেবে। আমার মনে হয় এখানে, আমি ভুল বলছি কিনা জানি না, খালি আলেমরা বাদ দিয়ে এখানে অনেকে আমরা যারা বসে আছি তারা এই কথা বলতে পারবেন না যে এখন যে কোরআনের আমল কয়টা, পারবেন বলতে? অনেকেই আমরা জানি। অথচ আমার আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করবে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবেন। কারণ আল্লাহ যদি কোনো বিষয়ের পুরস্কার দেয়, কত দেবেন সেটা আমাদের এই হিসাবে নেই। এজন্য আমরা আল্লাহর হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য এই কোরআনে আল্লাহ আমল দিয়েছেন পাঁচশো। কত? এগুলো আমাদের করা দরকার না? আমান হাকামা বিহি আদালা, বিশ্ব নবী বলেন কোরআন দিয়ে কেউ যদি বিচার করে সে ন্যায় বিচার কায়েম করতে পারে।
এই চুয়ান্ন বছরে আমরা কোরআনের বিচার দেখি নাই, এই জন্য ন্যায় বিচারও দেখি নাই। যদিও সাড়ে পনেরো বছরে শুধু মিথ্যার ছড়ি ছড়িয়েছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ফেলেছি, যাহা মিথ্যা কথা। এটা যে আমি নিজে প্রমাণ, ন্যায় বিচার যে ছিল না বিশেষ করে পনেরো বছরে, তার প্রমাণ আমি জিজ্ঞাসাও করি না, আমি নিজেই ভিকটিম। আমার তিনটা বছর আপনি আটক করে রাখলেন কোন আইনের বলে বলেন? মামলা দিয়েছেন, দেন জামিন পাওয়া আমার অধিকার, কিন্তু মামলাটা আমার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট মিলে তিরিশ বারের উপরে উঠেছিল, একবারও জামিন দেননি। তার মানে এদেশে কোরআনের বিচার নেই, এই জন্য আমরা ন্যায় বিচার পাইনি, সব অবিচার পেয়েছি। আমার তো তাও তিন বছর গেল, আপনাদের জেলার সন্তান অপু সাহেব কত বছর ভেতরে ছিল বলেন? বাস্তবতা আপনি আন্দাজে বললে হবে, এ পৃথিবী বড় কঠিন অবস্থায় চলে গিয়েছিল শুধু কোরআনের বিচার না থাকার কারণে। যেহেতু আমার মনে হচ্ছে, আমার বিবেকেও বলে, আমার দেখা কথা যেটা, সাড়ে পনেরো বছরে যত মামলা দিয়েছে রাজনৈতিক ভাবে সবগুলোই মিথ্যা আর বানোয়াট সব। আমি নিজে যেহেতু ভিকটিম এই জন্য বলছি, তারেক জিয়া সাহেবকে আপনি মিথ্যা মামলা দিয়ে এক দুই বছর না আট বছর সাজা লাগিয়ে দিয়েছিলেন, প্রমাণে যে হয়নি তাকে খালাস দিয়ে দিয়েছে আদালত। তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছর সাজা দিয়েছিলেন, প্রমাণ করতে পারেননি, তারে ছেড়ে দিয়েছেন। ম্যাডাম খালেদা জিয়াকে ছয় বছর সাজা দিয়েছিলেন শুধু রাগ করে, কথা বলছেন না, প্রমাণ করতে পারেননি, এখন তাকে খালাস অলরেডি দিয়ে দিয়েছেন। আমি চাই এই সাড়ে পনেরো বছরে যারাই ভেতরে আছে মিথ্যা মামলা নিয়ে মিথ্যা সাক্ষী নিয়ে একজনও যেন ভেতরে আর না থাকে। বাবর ভাইকে ছেড়ে দিয়েছেন, গিয়াসউদ্দিন মামুন সাহেবকে ছেড়ে দিয়েছেন, জাকির খানকে ছেড়ে দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ আরো ছেড়ে দিন। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকেও ছেড়ে দেওয়া লাগবে। এই কথা শুনলে অনেকের আবার চুলকানি ওঠে, না না মানে তার যে সাক্ষীর ভিত্তিতে আপনি আটক করে রেখেছেন, একটা সাক্ষী নাকি দেখেছে ছয় কিলোমিটার দূর থেকে, একজন তিন কিলোমিটার, একজন দেড় কিলোমিটার, ছয় কিলোমিটার দূর থেকে যে সাক্ষী দেখলো, ও কি, ও কি বাস পাখি?
পাওয়ার কত ছিল চোখের বলেন তো? এগুলো সব মিথ্যা বানোয়াট। শুধু একজন মানুষের হিংসার প্রতি হিংসার শিকার হয়ে দেশের হাজারো মানুষের জীবন নষ্ট হয়ে গেছে। সবচাইতে আশ্চর্য এবং কঠিন লাগে যাদের আয়না ঘরে রেখে দিয়েছিল তাদের জন্য। আপনি নিজেকে একটু দাঁড় করান তো ওই জায়গায়। একটা জীবিত মানুষ, এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, সামনে টয়লেট দেওয়া, এক দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, দুই তিন পাঁচ দিন না, কেউ আট বছর, কেউ দশ বছর, কেউ বারো বছর পড়ে আছে। আপনি খালি শুনছেন, নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন কত কঠিন অবস্থা তারা পার করেছে। আমিও মিনি আয়না ঘরে দশ দিন ছিলাম। আমি বের হওয়ার সময় দেখেছি দেওয়ালে এই যে আঙ্গুল এত বড় বড় হয়ে যায়, এগুলো দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেউ দেওয়ালের সাথে লিখেছে যে বন্ধুরা, কেউ যদি বাইরে যেতে পারো এই নাম্বারটাই জানাবা যে আমি বেঁচে আছি। একটা মানুষ আট বছর দশ বছর পড়ে আছে, ও জানে না এটা কোন বছর, এটা কোন মাস, এটা কোন দিন, কি বার, এটা তাও জানে না, কয়টা বাজে তো জানেই না। কারণ সূর্যের আলো আমিও দশ দিন এক এক সেকেন্ডের জন্য দেখি নাই। কখন সূর্য ওঠে, কখন দিন হয়, রাত হয়, কোনো আওয়াজও সেখানে যায় না মাটির নিচে। আপনার শুনতে আমার মনে হচ্ছে রিমান্ড চলাকালীন আমাকে এরকম একটা চেয়ারের ওপরে নিয়েছিল, কিন্তু বসাইনি। বলছে এই যে সেই চেয়ার, হাত এভাবে লাগিয়ে দিল। আমার আগে ছাত্র দলের এক ভাইকে চট্টগ্রামে বাড়ি, ওনার এই আঙ্গুলগুলো সব তুলে ফেলেছিল। চেয়ারে নাকি বসিয়ে দেয় ভাবে। আমার বলছে হুজুর, এই যে মেশিন দিয়ে আমরা নখ তুলি, এমন একটা কায়দা করা মেশিন, এখানে শুধু হাতে লাগিয়ে দেবে, পায়ের সাথে লাগাবে, মেশিন এ টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে সব নখগুলো খুলে চলে আসবে। নখ খুলে আসলে তো হয় না, ওর উপর আবার পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট, ওই লবণ ছিটিয়ে দেয়। আপনার হাতে ক্লিপ দেওয়া, পায়ের সাথে ক্লিপ দেওয়া, এ গলার এখানে একটা বেল্ট দেওয়া, আপনি নড়তেও পারবেন না। কালো কাপড় দিয়ে মুখটা পেঁচানো, পায়ের সাথে হাতের সাথে আবার ডান্ডা বেড়ি লাগানো আছে। কাউকে যদি পেছনে দিয়ে, আমারে পেছনে দিয়েছিল, পেছনে হাত ডান্ডা বেড়ি দিয়ে ওই যে হ্যান্ডকাপ দিয়ে লাগানো, পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়ে মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা ওরা রেখে দিয়েছিল। কি কিছুই না আন্দাজে।
চেয়ারের ওপরে নাকি ওই ভাইকে বসিয়ে, উনি আমার পাশে ছেলে ছিলেন, বলছিল ভাই একবার টেপ দিল, ওরা বলছে একবারে নাকি এক মিনিটে একশো বিশ বার ঘোরে। আপনি বলেন তো এক মিনিটে যদি চেয়ারটা একশো বিশ বার ঘোরে তো সেকেন্ডে কয়বার? এই ছিল বাস্তবতা। মুফতি ফখরুল সাহেব আমার সাথে ছিলেন একই জায়গায়, উনি মারে কানতেন আর বলতেন, ভাই এই পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেড দেওয়া, হাত হ্যান্ডকাপ লাগিয়ে একদিন দুই দিন না তিন বছর একাধারে রেখে দিয়েছে। শুয়ে থাকে মানুষের কাছে কি আমি ভুলে গিয়েছিলাম। মানুষ যে শুয়ে থাকে এটাতে কত আরামের কত শান্তির, আমি ভুলে গিয়েছিলাম। চব্বিশ ঘন্টা ভাবে বসে থাকা, তাও স্বাভাবিক ভাবে না, পায়ের ভেতরে হাত লাগানো, আমার হাতের সাথে হ্যান্ডকাপ দেওয়া, বেশি নড়াচড়া করলে কেটে যাবে। দেড় দুই মিনিট সময় দিত শুধুমাত্র টয়লেট করার জন্য। সকালবেলা কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুরবেলা এক মুঠ ভাত দিয়েছে, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমি নিজে দশ দিন ওইটাই খেয়েছি। আমার মনে হয় ওই দশ দিনের মধ্যে কাবু হয়ে গেছি, এখনো পর্যন্ত এই তিন বছরও শরীর স্বাভাবিক হচ্ছে না। ওই দশ দিনের জের আমার দশ বছর জীবন থেকে নষ্ট করে দিয়েছে। ওই দিন থেকে আমার মাথায় যে ব্যথা, এখনো পর্যন্ত গাড়িতে এই যে প্রায় চার পাঁচ ঘন্টা খরচ করে আসলাম কুষ্টিয়া থেকে, বসতে পারি না, আমার শুয়ে থাকা লাগে, দুই সিট ভেঙে আমার শুয়ে পড়া লাগে। অথচ এখন বয়স মাত্র আমার তেত্রিশ বছর, বিরানব্বই সালে আমার জন্ম। যুবক বয়সে ঘোড়ার মতো টক বক করা দরকার না, অথচ আমার শরীরই চলে না। কি খাওয়িয়েছে না খাওয়িয়েছে তিনটা বছর, তাও তো অপু ভাই পাশে ছিল, অনেক উপকার পেয়েছি খাবারের বিষয়। আল্লাহ মিলিয়েছিল, উনি না থাকলে আমার আরো বহু কষ্ট বেড়ে যেত। আল্লামা মামুনুল হক আমার সাথে ছেলে ছিল, এ ভাইয়ের ঋণও আমি শোধ করতে পারবো না। যত মানুষ উপকার করেছে এই দুইটা মানুষ, বিশেষ করে আল্লামা মামুনুল হক, মিয়া নুরুদ্দিন অপু, আল্লাহ দুনিয়া আখেরাতে সর্বোচ্চ পুরস্কার যেন তাদের দান করেন, বলেন আমিন।